বেগম মমতাজ জাহান, কোথায় তুমি? বেরিয়ে এসো। আজ তোমার সাথে আমি শেষ বোঝাপড়া করতে চাই।
আমি কি তোকে এ বাড়িতে এনেছিলাম গুন্ডামি করার জন্যে?
বাংলার সিনেমা প্রেমীদের এই দিনটি আজ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই দিনটিতে দর্শক হারিয়েছিলেন বাংলা সিনেমার রাজপুত্র নায়ক সালমান শাহকে। সালমান শাহ আসলের নাম শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন সালমান শাহ। বাবার নাম কমর উদ্দিন চৌধুরী, মায়ের নাম নীলা চৌধুরী। পরিবারে বড় ছেলে ছিলেন ইমন, সালমান শাহর ডাক নাম। তবে ইমন নয়, চলচ্চিত্রে সালমান শাহ নামে পরিচিতি পান তিনি। অভিনয়ের প্রতি আগ্রহ থাকায় উনিশশো তিরানব্বই সালে কিয়ামত থেকে কিয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন সালমান শাহ। সিনেমার অভিনয়ের আগে টেলিভিশন নাটক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন এই তারকা। সালমান শাহ অভিনীত নাটকের মধ্যে রয়েছে আকাশ ছোঁয়া, সব পাখি ঘরে ফিরে, শৌকতের সারস, নয়ন ইতিকথা, বিশেষ টেলিফিল্ম স্বপ্নের পৃথিবী। তারপরই সিনেমায় অভিনয়ের মাধ্যমে নয়ের দশকে চলচ্চিত্রের রোমান্টিক ঘরানা এক ভিন্ন ধারা তৈরি করেন সালমান শাহ। মাত্র তিন বছরের ক্যারিয়ারে সর্বমোট সাতাশটি সিনেমায় কাজ করেন সালমান শাহ, যার তেরোটি সিনেমাতে চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। সালমান শাহ অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো স্বপ্নের পৃথিবী, তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, জীবন সংসার, অন্তরে অন্তরে, আনন্দ অশ্রু, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, সত্যের মৃত্যু নেই, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, তোমাকে চাই, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন ইত্যাদি। এসব সিনেমা দিয়ে আজও অমর হয়ে আছেন এই তারকা। সালমান শাহ একমাত্র নায়ক সর্বমহলে যিনি গ্রহণযোগ্যতা তৈরি করে এবং তরুণদের স্টাইল আইকন হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। শিক্ষিত ও মধ্যবিত্ত শ্রেণীর দর্শকদের হলে গিয়ে ছবি দেখার অন্যভ্যাস দূর করেছিলেন। তাই সালমান শাহ অভিনীত ক্যারিয়ারে সাতাশটি সিনেমার সর্বকটি ছিল ব্যবসা সফল। দক্ষ অভিনয়, সুদর্শন চেহারা আর বিশেষ স্টাইলের জন্য রাতারাতি দর্শকের হৃদয়ে জায়গা করে নেন এই স্বপ্নের নায়ক। ছেলে ভক্তদের পাশাপাশি প্রচুর মেয়ে ভক্ত পান নয়ের দশকের এই ড্রিম বয়। যদিও ব্যক্তিগত জীবনে এই নায়ক ছিলেন বিবাহিত। চলচ্চিত্রে অভিষেকের আগে বছরে অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে বারোই আগস্ট তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন সালমান শাহ। দাম্পত্য জীবনে চার বছরের মাথায় উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর হঠাৎ মাত্র পঁচিশ বছর বয়সে মৃত্যু স্বাদ গ্রহণ করেন অভিনেতা। ওই দিন ঢাকার ইস্কাটনের নিজ বাসায় সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্ত প্রতিবেদন আত্মহত্যা উল্লেখ করে হলেও তার মৃত্যু নিয়ে এখনও রয়েছে রহস্য। বেঁচে থাকলে বাংলা সিনেমার এই সুপারস্টার আজ ঠাঁই পেতেন বিশ্বের টপ টোয়েন্টি হ্যান্ডসাম ছেলেদের নামের তালিকায়। দেখতে দেখতে তার মৃত্যুর প্রায় আঠাশ বছর পার হয়ে গেছে, তবে ভক্তদের স্মৃতিতে আজও অমিলন হয়ে আছে স্বপ্নের নায়ক।